হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। তো দেখেন, আজকে আপনাদেরকে আমি ডালের জোড়া রেসিপি তৈরি করে দেখাবো কীভাবে তৈরি করতে হয়। তো দেখেন, এখানে আমি এই যে রসুন কুচি দিলাম, এই যে পেঁয়াজের পাতা কুচি, কাঁচামরিচ কুচি, কারণ আমি পেঁয়াজ দেবো না, পেঁয়াজের পাতা দিয়ে দিব। এই যে দেখেন এখানে ডাউল। এখন আমি এটার সাথে আরও কিছু অ্যাড করবো মশলা। এটার সাথে আমি হলুদের ফাঁকি অ্যাড করব। ডাউলে কিন্তু বেশি হলুদের ফাঁকি লাগে না, অল্প দিলেই চলে, বেশি দিলে কিন্তু স্বাদ লাগে না। আর এখানে আমি ধনিয়ার গুঁড়া, হালকা একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো, অল্প, বেশি না। এখন কিন্তু একটু লবণ দিয়ে দেব। এই যে আমি এখন একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ ডাউল একবারে অল্প, এই জন্য অল্প একটু লবণ দিয়েছি। মরিচের ফাঁকি লাগবে না, কারণ ডাউলে কিন্তু মরিচের ফাঁকি দেয় না, মরিচের ফাঁকি দিলে কিন্তু মজা লাগে না। এই জন্য আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন আমি এটার মধ্যে একটু তৈল অ্যাড করে দিয়ে দিই। এই যে আমি তেলটা দিলাম হালকা পরিমাণের, বেশি না। কোনো কিছুতে বেশি তেল খাওয়া ঠিক না। তেলের পরিমাণ যত কম খাবে তত স্বাস্থ্যের জন্য অনেক ভালো, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, চর্বি হবে না। তাই এখন দেখেন আমি এটাকে মেখে তারপর জল দেবো। সবসময় মনে রাখবেন যে ডাউল কিন্তু সব মশলাতে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এবং আদার্স মশলা বলতে ধনিয়ার ফাঁকি অথবা হলুদের ফাঁকি, তেল, লবণ এগুলি অ্যাড করে যখন যদি মেখে আপনারা ডাউলটা বসান তাহলে কিন্তু অনেক সুস্বাদু হয়। এটা সবসময় সবাই মনে রাখবেন। তো দেখেন আমি এটাকে এখন মাখলাম, এখন এটাকে আমি চুলায় বসিয়েই কিন্তু মাখলাম। এখন কিন্তু শুধু আমি জালটা ধরিয়ে দিব, কারণ এই যে এখন মেখে বসাচ্ছি, এখন কিন্তু একটু কষিয়ে তারপর জল দেব। দেখেন বন্ধুগণ, আমার ডাউলটা কিন্তু কষে গেছে, আমি কিন্তু কষালাম। দেখেন পেঁয়াজটা কালো ভেঙে গেছে। এখন আমাদের মধ্যে জল দিয়ে দেবো। আর দেখেন আমি জল দিয়ে দিলাম, এখন ঢেকে দেবো। দেখেন বন্ধুগণ, আমার ডাউলের বোনাটা হয়ে আসছে। ফাঁসে কিন্তু এটা কালো হয়ে যায় কাছে নিলে। দেখেন ডাউলটা কিন্তু আমার হয়ে আসছে। দেখেন পেঁয়াজ পাতা দেওয়াতে কি সুন্দর মানে লাগছে এটা দেখতে। এখন আমি এটাকে আর একটু উঠা, কারণ এটাতে আমি শুকনা ঝোলা বোনা করবো, শুকনা, একেবারে শুকনা বোনা, ডাউল বোনা। তো ডাউল বোনার মধ্যে আসলে আমরা ই না করলেও পারি। এখন পেঁয়াজের পাতার সিজন, পেঁয়াজ পাতা উঠে বাজারে, তাই সেক্ষেত্রে আমরা পেঁয়াজটা না দিয়ে ডাউলের মধ্যে আমি পেঁয়াজ পাতাটা দিয়েও পেঁয়াজের উপকার হয়, খেতে পারি এবং টেস্ট আরও বাড়ে। তো আমরা এভাবে রান্না করব। দেখেন ডাউলের বোনাটা প্রায় আমার হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দিই।
দেখেন বন্ধুগণ, আমার ডাউলের বোনাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে উঠিয়ে ফেলবো, পরিবেশন করব। আর আমি লবণ দেখেছি, লবণ দেখে আবার হালকা একটু লবণ দিয়েছি, লবণে কম হয়েছিল। তো দেখেন, এভাবে আপনারাও করবেন। আমি ঠিকভাবে রেসিপিটা তৈরি করে দেখালাম। বিষয়টা হচ্ছে অনেক মানে রান্নার কলা কৌশল হচ্ছে অন্যরকম। তাই দেখেন কত সুন্দর সবুজ দেখা যাচ্ছে এবং এটা কিন্তু খাইতে অনেক টেস্ট লাগে। এখন এটার সাথে যখন লেবু হবে, আবার অনেকে শুকনো মরিচ ভাজা খায়, তো আরও টেস্ট যেভাবে খান। তো দেখেন আমার ডাউল বোনাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে উঠাবো, উঠিয়ে পরিবেশন করব। তখন আপনাদেরকে আবার দেখাবো এবং আবার বলে দিব কী কী উপকরণ লেগেছে এটার মধ্যে। দেখেন বন্ধুগণ, আমার ডাউলের বোনাটা হয়ে গেছে, শুকনো বোনা। তো দেখেন দেখতে কত সুন্দর লাগছে। বিষয়টা হচ্ছে এখানে আমি প্রথম কী করলাম, উপকরণগুলো আবার বলে দিই কীভাবে আমি এটাকে রান্না করলাম। প্রথম হচ্ছে আমি ডাউলটাকে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে ওটার মধ্যে আমি কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজের পরিবর্তে পেঁয়াজের পাতা কুচি, লবণ, মরিচের, ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি এটুকু দিলাম। আর তারপরে মেখে সবসময় রাখবেন যে এগুলো সবগুলো একসাথে অ্যাটাচড করে মাখতে হবে। মেখে যখন বসাবেন তখন এটার টেস্ট অন্যরকম হবে। এটা আসলে মাথায় রাখতে হবে যে টেস্ট কীভাবে লাগে একটা রান্নার। তো সবাই তো রান্না করে, মানে রান্নার টেস্ট বেশ কম হয় শুধু কলা কৌশলের কারণে। তো মেখে তারপর আমি এটাকে চুলাতে বসালাম, তেলের পরিমাণও কম দিলাম। তারপর এটা এভাবে শুকনো করে রান্না করলাম। তো এটা আপনারা এভাবে রান্না করবেন এবং খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।